বৃষ্টি, তুমি এই কাজটা কিভাবে করলা? হ্যাঁ, তুমি আমার বাসায় আসা, আমারটা খাইয়া আমারটা পয়রা তুমি আমার জামাই টাকায় চুরি করছো, তোমার কি লজ্জা শরম নাই? হ্যাঁ, তুমি কি লোভ সামলাইতে পারো না এতগুলা টাকা দেখা? তোমার সমস্যা কি? হ্যাঁ, চোর পাহানার যেন।
ভাবি আমি করি নাই।
তা কে করছে?
লজ্জা শরম ওর আছে, লজ্জা শরম নাই তোর,
তুমি আমারে কেন মারতেছো?
লজ্জা শরম নাই তোর। ব্যাগ খুলছি, ব্যাগে কোনো টাকা তো দূরের কথা, টাকার কোনো চিহ্নই নাই এটার মধ্যে।
হয়তো অবশ্য তুই এইসব।
আবার বলে অফিসে রেখে আসছি আমি। অফিসে কেন রেখে আসবো আমি? আমার কি মাতাল মনে হয় তোমার? প্রতিবন্ধী মনে হয়? আমি কি মানসিক রোগী? আমি কি মেন্টালি আপসেট?
হ্যাঁ চুপ করো তো, তুমি ঘোড়ার মতো চিল্লাইতেছো কেন? তোমার টাকা কই আমি কেন কম? আমার লাগে ঘোড়ার মতো চিল্লাইতেছো?
টাকাটা কি জিন পরে নিয়ে গেছে?
জিন পরে নিছে না তুমি অন্য কোন আনে খরচ করছো? তুমি মনে করো
অন্য কোথাও আমার আরেকটা সংসার আছে, ওই সংসারে দিয়ে আসছি আমি।
ভাবি তুমি কি করতেছো?
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
আচ্ছা কি সারপ্রাইজ?
আরে দেখবাই তো, একটু পরে দেখো।
আচ্ছা চোখটা খুলো তারপর দেখি।
উহুম, এখন চোখ খোলা যাবে না, চোখ খুলে তো দেখেই ফেলাইলা, পরে দেখো, একটু ওয়েট করো।
আচ্ছা ঠিক আছে,
তোমার জন্য অনেক সুন্দর একটা সারপ্রাইজ আছে, তুমি দেখে তো পুরো অবাক হয়ে যাবা।
তাহলে দেখতে দাও।
না এই তো দেখবা দেখবা।
ভাবি সারপ্রাইজটা কোথায়?
তোমার সাথে দুষ্টুমি করলাম।
তুমি না বললা যে সারপ্রাইজ দিবা আমাকে?
তুমি আমার দশটা না পাঁচটা না একটা মাত্র ননদ, তোমার সাথে কি আমি একটু মজা করতে পারি না?
তার মানে তুমি আমার সাথে দুষ্টামি করছো? তুমি না বললা আমাকে সারপ্রাইজ দিবা?
হ্যাঁ দিব তো, বিকেলবেলা তোমারে নিয়ে মার্কেটে যাব, তারপর তোমার যত শপিং করা দরকার তুমি করো, টাকা আমি দেবো।
ও আচ্ছা তাই, তাহলে এটা আমার জন্য সারপ্রাইজ।
হ্যাঁ
তুমি কত ভালোভাবে, তুমি আমার লক্ষ্মী ভাবি।
এই মরিয়ম,
হ্যাঁ বলো।
এদিকে আসো।
তোমার ভাইয়া অফিস থেকে মনে হয় চলে আসছে, আমি যাই। আর শোনো, বিকেলবেলা তুমি রেডি হয়ে থাইকো, ডাক দিলে চলে এসো।
ঠিক আছে ভাবি।
কখনো এক ডাক দিলে আসো না, ধুর। এই কই তুমি? কখন থেকে ডাকতেছি?
কি হয়েছে, বাসায় কি ডাকাত পড়ছে নাকি?
ডাকাত পড়বো কেন? কতগুলি ডাক দিছি শুনো না কেন?
আমি কথা বলতেছিলাম বৃষ্টির লগে।
আমি গত পরশু দিন অফিস থেকে আমাকে চার লক্ষ টাকা দিছে ব্যাংকে রাখার জন্য।
তো
বিকালে অফিস আওয়ারে গেছি আমি, ব্যাংক বন্ধ হয়ে গেছে, বাসায় চলে আসছি। যে গতকালকে আমি টাকাটা ব্যাংকে জমা দেবো, গতকালকে তো ব্যাংক বন্ধ ছিল, আজকে আমি ব্যাংকে গেছি টাকাটা জমা দেওয়ার জন্য।
তো দিয়ে আসো।
কথা শেষ করতে দিছ?
বলো।
এই ব্যাগেই তো টাকাটা ছিল। আমি ব্যাংকে গিয়া ব্যাগ খুলছি, ব্যাগে কোনো টাকা তো দূরের কথা, টাকার কোনো চিহ্নই নাই এটার মধ্যে।
হয়তো অফিসে থুয়ে আইছো।
আবার বলে অফিসে রেখে আসছি আমি। অফিসে কেন রেখে আসবো আমি? আমার কি মাতাল মনে হয় তোমার? প্রতিবন্ধী মনে হয়? আমি কি মানসিক রোগী? আমি কি মেন্টালি আপসেট?
হ্যাঁ চুপ করো তো, তুমি ঘোড়ার মতো চিল্লাইতেছো কেন? তোমার টাকা কই আমি কেমনে কম? আমার লাগে ঘোড়ার মতো চিল্লাইতেছো।
টাকাটা কি জিন পরে নিয়ে গেছে?
জিন পরে নিছে না তুমি অন্য কোন আনে খরচ করছো? তুমি মনে করো
অন্য কোথাও আমার আর একটা সংসার আছে, ওই সংসারে দিয়ে আসছি আমি।
তোমার যে চরিত্র থাকতেও পারে।
থাকতেও পারে, তাই না? এই জন্য তো অফিস অফিস আর অফিসে যাই, অফিস থেকে ছুটি আর সোজা বাসায় আসি। একটা চায়ের রেস্টুরেন্টে পর্যন্ত আমি বসি না এক কাপ চা খাওয়ার জন্য।
এই সমস্যা কি তোমার? হ্যাঁ আমি যে বলতাছি যে আমি টাকা নিই নাই, তুমি কি শুনতাছো না? তাও আমার উপরে তুমি চিল্লাইতাছো। বাসায় কি আমি একা থাকি নাকি? কাজের লোক আছে, তোমার বোন আছে, তাদেরকে জিজ্ঞাসা করতে পারো না?
What do you mean? কি বলতে চাও তুমি?
কি বলতে চাই বুঝো না? কি বলতে চাই?
কি বলতে চাও?
তুমি আমার উপরে চিল্লাইতাছো কেন?
একশো বার চিল্লাবো, কারণ এই সংসার তোমার, তুমি এই সংসারে থাকো। আমার কি কোথায় আছে না আছে একমাত্র তুমি ভালো জানো।
ও এই জন্য ওই টাকা পয়সা চুরি হইলে সেটাও আমি নিছি, তাই না?
তার মানে কি
মানে কি?
তুমি কি আমার প্রতি কি তোমার কোনো ই নাই, দায়িত্ব নাই?
কি নাই? তোমার দায়িত্ব আমি পালন করতেছি না।
কি পালন করতেছো?
কি পালন করতেছি না?
অফিসের ব্যাগটা রোজ তুমি আমার হাতে তুলে দাও, এবং অফিস থেকে আসার পরে ব্যাগটা আমি তোমার হাতে দিই, তোমার হাতেই রাখো।
তো
তাহলে ব্যাগের থেকে টাকাটা গেল কোথায়?
ব্যাগটা যে আমি আলমারির উপরে রাখি, তুমি কি সেটা জানো না? আমি কি ব্যাগের সামনে বসে থাকি যে ব্যাগ পাহারা দেবো এখন সংসার রাইখা?
চিল্লা চিল্লি করবো না, চুপ করো। ফোন দিল কি আবার? মোবাইল করে রাখলাম তোমার কাছে?
এই যে এই যে আমার টোরের ভিতরে থুইছো মোবাইল।
আমার কাছে তোরে কি? হ্যালো, জি আসসালামু আলাইকুম বলছি।
খাটাস,
জি আমিনুল সাহেব। হ্যাঁ, কি
টাকা বা অফিসে রাখিয়েছো?
টাকাটা নিয়ে যাইতে বলতেছে? টাকাটা সে আমার বাড়ির সামনে আসছে, এখানে তার হাতে হাতে টাকা দিতে হবে, ব্যাংকে অ্যাকাউন্টে দিতে বল না করছে। বা সরি ভাই, এক্সট্রিমলি সরি, আমি আসলে আপনার ভাবির সাথে একটু কথা বলতেছিলাম। হ্যাঁ okay, if you don't mind. হ্যাঁ জি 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 আচ্ছা আমি একটু ওয়েট করে না, please please give me some time. আমি আমি আপনাকে এক্ষুনি আবার নক করতেছি, এক্ষুনি প্লিজ।
আরে বলো না ব্যাংকে জমা দিয়েছি।
আমি কি ফ্রড, মিথ্যাবাদী? হ্যাঁ আমি এটা বলবো, তারা তাদের অ্যাকাউন্টে টাকা যাওয়ার সাথে সাথে তাদের মোবাইলে মেসেজ আসে।
কইবা মেসেজ ডিলিট হয়ে গেছে।
ওহ, আমার না কিচ্ছু ভালো লাগতেছে না। আমার দীর্ঘদিনের চাকরির যে ক্যারিয়ার, আমার যে মান সম্মান সব কিছু ধুলায় মিশে ধুলায় মিশে দিব।
এ তুমি পাগলের মতো করো না তো।
পাগল বানায় ফেলছো তোমরা অলরেডি আমাকে।
দাঁড়াও। জরিনা, এই জরিনা, জরিনা, ওই জরিনা।
ম্যাডাম কি হয়েছে?
তুই কি মরছস? কতক্ষণ ধরে ডাকতেছি?
এই তুমি চুপ করো, এদিকে এখানে দাঁড়া।
রান্না করতেছিলাম। জি
এটা আমার অফিসের ব্যাগ।
হ্যাঁ চিনি তো।
এই ব্যাগটা কোথায় থাকে?
আপনি কোথায় থাকেন?
ওই যে আলমারির উপরে।
হ্যাঁ স্যার, আলমারির উপরে।
তার মানে তুই জানোস না ব্যাগটা কই থাকে? এই ব্যাগটা কি তুই কখনো হাত দিছিলি?
স্যার আমি কি আপনার মতো অফিসে যাই যে আমি
আচ্ছা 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 আচ্ছা, তোরা তো সব আবার পণ্ডিত, তোকে কথা পেঁচাইলে পেঁচা। আমি ক্লিয়ার কাটলি বলি, এই ব্যাগের মধ্যে চার লক্ষ টাকা ছিল, টাকাটা কি তুই নিছিস? ইয়েস অ্যান্ড নো, আর কোনো ব্যাখ্যা দিতে হবে না।
চার লক্ষ
চার লক্ষ তোর এগুলো বলতে হবে না।
আর ও চার লেখটা কোনোদিন চোখে দেখ।
এক চোখে না, চোখে।
ঠিক
হ্যাঁ বল, তুই দেখছস?
যা খাটাস,
তুই নিছস কি?
যা তুই যা।
হ্যাঁ যা, তুই কোনো কিছু জানিস না ব্যাপারে?
যাই স্যার কি যে কোন, আমি আপনাকে রুমে এই তিন দিন ধরে ঢুকি না।
হ্যাঁ আমি যেটা বলি সেটা উত্তর দে। তুই কি এই ব্যাপারে কোনো কিছু জানোসই না? যা যা কাজ কর।
তুমি ওরে ঝাড়ি দিলা কেন?
এই চুপ, মাথা মুখ নষ্ট আছে, একটা চটকায় দাঁত ফালাই দিন।
হ্যাঁ কোন শরীরে কোন জানো দিয়েছে আবার আমার লাগে গরম দেখাইতাছো না?
টাকার যদি কোনো হদিস না পাই না, টাকার কোনো হদিস না পাই না, তোর মতো স্ত্রী আমার দরকার নাই।
কোন জানো দিয়েছে টাকা আবার এই ঘরে এসে বাহাদুরি দেখাইতাছে।
আমি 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 আমার বোনের কাছে যেতেছি, কোন কাছে যাবো? তোর মতো তোর মতো বদ স্বভাব আছে নাকি আমার?
হ্যাঁ আমার তো বৎসবে আছি, তুমি যে যাও কয়জনে ধরছি তুমি জানো না? হ্যাঁ বইরা খাটাস আমারে কয় আমার চরিত্র সমস্যা আছে, বইরা খানা যেন। যাই হোক, যেরকমটা চাইছিলাম এরকমটা তো হইছে, একদম জায়গা মতো যায় লাগছে, ভালো হইছে। এবার তোর বোন এই বাসায় কেমনে থাকে এটাও আমি দেখে নেবো। এই কই তুমি?
যত সব কি সংসার করতেছি, কারে নিয়ে সংসার করতেছি, আমার মাথায় কোনো কিছু ঢোকে না।
কি হয়েছে ভাইয়া?
কি হয় নাই সেটা বল।
না ভাবির সাথে এত ঝগড়া কিসের শুনতেছি বসে।
ঝগড়া শখে করতেছি বুঝোস না? মান সম্মান নিয়ে টানাটানি লেগে গেছে আমার। আমার ব্যাগের মধ্যে চার লাখ টাকা রাখছি, এই টাকাটা ব্যাংকে জমা দিতে হবে। এখন ব্যাংকে গিয়ে আমি ব্যাগে হাত দিয়ে দেখি টাকা নাই। এদিক থেকে যার টাকা, যে কোম্পানিতে আমার টাকাটা, এই টাকাটা জমা দিব, সেই লোক বারবার আমাকে ফোন দিতেছে। এখন একবার ফোন দিছে যে ভাইজান টাকাটা নিয়ে আসেন, ব্যাংকে জমা দিতে হবে না, আমি বাইরে দাঁড়ানো আছি আপনার বাড়ির পাশেই। আমি তাকে উত্তরটা কি দেবো? টাকাটা কে নিছে তুই দেখছিস টাকা?
ভাইয়া তুমি কোথায় কখন টাকা রাখো আমি তো তা জানি না, আমার প্রয়োজন হলে তোমার থেকেই তো চেয়ে নিই আমি। কিন্তু ভাইয়া আমার একজনকে সন্দেহ হয়,
আরে
ভাবি।
না,
সত্যি কারণ আছে, কারণ ভাবি আমাকে বিকেলে শপিং এ নিয়ে যাওয়ার কথা, তাও নিজের টাকায়।
সন্দেহ হওয়ার কারণটা কি?
আমি তো ওর কোনো টাকা পয়সা দিই না, যা যখন লাগে আমি এনে দিই। তারপর মাঝে মধ্যে দুইশো চারশো পাঁচশো টাকা, এটা দিয়ে তো শপিং করা হয় না, তাহলে টাকা পেলো কোথায়? আচ্ছা ঠিক আছে, বস।
ঠিক আছে।
জরিনা, হ্যাঁ জরিনা, এদিকে আস।
হ্যাঁ স্যার। জি
কেন ধরো,
জি স্যার।
তুই কিন্তু আমাদের বাড়ির খুব পুরনো কাজের মেয়ে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
সেই ছোট্ট ছিলি, এখন তো বেশ মাশাআল্লাহ অনেক বড় হয়েছিস। আচ্ছা, তোরে কি আমরা কেউ কখনো কোনো সময় অবহেলা করি?
না না স্যার, কি যে বলেন।
অথবা তুই কোনো সময় কোনো কিছু চাইলে তোকে কি আমি মানে না করি?
না স্যার,
মাঝে মধ্যে হয়তো কাজের জন্য একটু রাগ করি।
ওইটা কোনো ব্যাপার না স্যার।
ঠিক আছে, আমি তোর একটা কথা বলি, সত্যি সত্যি বলবি।
বলেন। আচ্ছা
যদি এই কথার মধ্যে কোনো রকম কোনো রহস্য থাকে বা আমার সাথে কোনো ধরনের কোনো লুকোচুরি তুই করিস, তাহলে কিন্তু আমি কঠিন ব্যবস্থা নিতে বাধ্য হব।
স্যার, কি হয়েছে স্যার, এটা তো আগে বলেন।
এই টাকার ব্যাপারে তুই কিছু জানিস?
ইয়ে না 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 স্যার, আমি তো আপনার তখনই বললাম আমি কিছু জানি না।
তুই ভালো করে তাকাতো আমার দিকে, নিশ্চয়ই কিছু একটা জানিস। তুই যদি সত্যি কথা না বলিস না, আমি কিন্তু একেবারে মায়া, দয়া, স্নেহ, মমতা, ভালোবাসা সব কিছু ভুলে গিয়া পুলিশের হাতে হ্যান্ড ওভার করে দেবো তোরে।
স্যার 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 আমার পুলিশে দিয়েন না, আমি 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 বলতেছি স্যার।
বল,
ইয়ে মানে আসলে স্যার আমি কিছু করি নাই স্যার, আমার কোনো দোষ নাই।
তোরে আমি বলতে বলছি, তুই বল, তুই কিছু করছিস কি না করছিস সেটা সেটা ম্যাটার না। আমি জাস্ট জানতে চাইতেছি যে তুই এই টাকার বিষয়ে কোনো কিছু জানোস কি না। জানা থাকলে আমাকে স্পষ্টভাবে বল, তোর কোনো কিচ্ছু হবে না, সেটার দায়িত্ব আমি নেব। আর যদি মিথ্যা বলিস, এটা সত্য জানার পরও কোনো কিছু গোপন রাখিস, তাহলে কিন্তু আমি সরাসরি থানায় ফোন দেবো, পুলিশ এসে তোরা ধরে নিয়ে যাবে।
না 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 স্যার, থানায় ফোন দিতে হবে না, আমি বলতেছি আসলে।
বল। দাঁড়া, হ্যাঁ বল, তাড়াতাড়ি বল।
এই মানে স্যার, ও ম্যাডাম আছে না, ম্যাডামই টাকাগুলো চুরি করছে আপনার ব্যাগের থেকে।
হুম
আর চুরি করে আমারে দিয়া ওই যে আপনার বই নাইছে না আপনার বাসায় বেড়াইতে, হের ব্যাগে রাখাইছে।
হুম
আমি আমার কোনো দোষ নাই স্যার। ম্যাডাম আমারে কইছে, ম্যাডাম আমারে বলছিল যে যদি আমি কাজটা না করি তো তাহলে ম্যাডাম আমারে অনেক বড় শাস্তি দিব, আমার বাইর করে দিব বাসা থেকে। স্যার আপনি আমার পুলিশে দিন না।
এখন একদম বোবা থাকবি, যদি প্রয়োজন হয় কোনো কিছু বলার আমি ডাকবো, তখন বলবি, আদারওয়াইজ তোর এই মুখটা যেন না খুলে। যা তুই তোর কাছে যা।
স্যার আমারে বাইর করে দেবেন না?
আমি কি বলছি?
আচ্ছা ঠিক আছে স্যার।
যা। মরিয়ম, এই মরিয়ম, কই শুনছ?
আরে সমস্যাটা কি তোমার? হ্যাঁ, তুমি কতক্ষণ পর পর শুধু আমারে ডাকতেছো কেন? আমারে ডাইকে তুমি কি বুঝাইতে চাইতাছো যে টাকাটা আমি নিছি?
মানে তোমার অনেক ভালোবাসি তো, একটু পর পর তোমার না দেখলে আছে না আমার মগজটা ভিতরে
বাসে
এরকম করে। টাকাটার বিষয় তাহলে কোনো কিছু জানো না তুমি।
টাকাটার বিষয় আমি কিভাবে জানবো? টাকা কি আমি নিছি নাকি যে আমি জানবো? না আমি তোমার ব্যাগের কাছে যাই যাই বসে থাকি। বাড়িতে আরো মানুষজন আছে, তাদেরকে কেন জিজ্ঞাসা করো না? কতক্ষণ পর পর ঘুরে ঘুরে আমার কাছে কেন জিজ্ঞাসা করো? তোমার বোনটাও তো পাশে বসে আছে, তারে জিজ্ঞাসা করো।
সে ব্যাগটা কার?
এই ব্যাগটা তো বৃষ্টির।
তোর ব্যাগ এটা?
জি।
আচ্ছা শোনো,
কিছু বললে বলো, না বললে আমি যাইতাছি, আমার রান্নাঘরে কাজ আছে।
জাস্ট মিনিট ওয়েট।
বলো। বুঝলাম না, ঘুরে ঘুরে তুমি ব্যাগটা কেন ধরো? তোমার ব্যাগের ভিতরে কিছু আছে নাকি?
আমার কেন যেন মনে হইতেছে যে ব্যাগটার মধ্যে টাকা আছে।
তার মানে তুমি টাকা চুরি করছো?
Hello, let me finish. যদি এই ব্যাগে টাকা থাকে
তাহলে তোমার বোন চোর।
তাহলে চোর তুমি।
আমি কেন হব?
Please wait. আর যদি এই ব্যাগে টাকা না থাকে তাহলে চোর আমার বোন।
তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, ব্যাগ যেহেতু ওর, টাকা যদি ব্যাগে পাই তার মানে ওরই তো হবে, তাই না? তার মানে চোর ও।
ব্যাগটা খুলতে কোনো আপত্তি আছে আমার?
না ভাইয়া।
খুলে?
খোলা, আমার কাছে কেন জিজ্ঞাসা?
খুলতেছি কিন্তু,
আজব তো, খুলবা না?
খুলে ফেলছি কিন্তু অর্ধেক।
নাটক করতেছো?
খুলবো?
তোমার এই আধিক্যতা দেখে কিন্তু আমার শরীরের ভিতরে জ্বলতাছে।
এই চেন কিন্তু অর্ধেক খুলে ফেলেছি। চেনটা খুললে আসল রহস্য বের হয়ে যাবো।
অবশ্যই আমিও তো চাই আসল রহস্যটা বের হোক। বৃষ্টি, তুমি এই কাজটা কিভাবে করলা? হ্যাঁ, তুমি আমার বাসায় আসা, আমারটা খাইয়া আমারটা পয়রা তুমি আমার জামাই টাকায় চুরি করছো, তোমার কি লজ্জা শরম নাই? হ্যাঁ, তুমি কি লোভ সামলাইতে পারো না এতগুলো টাকা দেখা? তোমার সমস্যা কি? হ্যাঁ, চোর কহানার যেন।
ভাবি আমি করি নাই।
তা কে করছে?
লজ্জা শরম ওর আছে, লজ্জা শরম নাই তোর,
তুমি আমারে কেন মারতাছো?
লজ্জা শরম নাই তোর। ছি ছি ছি, এত জঘন্য, এত জঘন্য তুই।
আমি কি করছি?
হুম, একটা
চুরি করলো তোমার বোন আর দোষ পড়লো আমার।
কথা আছে না, চোরের মার বড় গলা, নিত্যি খায় দুধ কলা। এই কথার সাথে আর তোর কার্যকলাপের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে।
দেখো তুমি কিন্তু
চুপ! কথা একটাও জোরে শব্দ হবে না। আমি একটা চোর, প্রতারক, একজন ছলনাময়, একজন ছলচাতুরী নারীকে নিয়ে সংসার করতেছি।
মুখ সামলায় কথা বলো।
জুতা দেখছস পায়ে? এই জুতা দেয়া বাড়ি যেদিন তোরে, ওই জুতার যোগ্যতা তোর নাই। যেই স্ত্রী স্বামীর টাকা চুরি করা, স্বামীর বোনকে অপবাদ দিয়া বাড়ির থেকে বের করতে চায়, তাকে কি স্ত্রী বলা যায়?
চোরকে চোর বলবে না, চোরকে
কি চুরি করছে
তোমার টাকা চুরি করছে ব্যাগ থেকে।
ও?
এই জন্যই তো বলি যে আলমারির সামনে কেন এত ঘুরঘুর করে ও, তাই না?
এই তুই এত তুই এত তিতা বেহায় কেন?
আর তারপরে
হ্যাঁ, কি বলছে?
আজকে কি বলছে তুমি জানো? হ্যাঁ, ও বলছে ভাবি বিকেল,
তুই চুপ, তুই চুপ। ও কি কইছে আমি কইতাছি। তোমাকে একটা সারপ্রাইজ দিব, আর সারপ্রাইজটা হইলো তোমাকে বিকালে শপিংয়ে নিয়ে যাব এবং শপিং করাবো, আর সমস্ত টাকা আমার।
হ্যাঁ ঠিক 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 বলছো।
ঠিকই কইছস না?
হ্যাঁ হ্যাঁ, আমি বলি নাই তো।
একটা ঘুষি দেবো, একেবারে পেটে বাচ্চা থাকলে ওটা সিদ্ধ বেরিয়ে যাবো। বাচ্চা থাকবো কই থেকে? মাসে মাসে তো ফার্মেসিতে যায় সুইমেরা হস, বাচ্চাটা পর্যন্ত নেস না। একটা বদমাইশ মহিলা।
তোমার দিক তাকায় দেখছো, তোমার বয়স আছে?
আমার যে কি আছে তুই আমার লগে ঘুমাস তুই বুঝস না? হাজার খেদাই দিলে তো যেতে চাস না।
শয়তান বুঝা খাটাস।
এই জরিনা,
তুমি জরিনারে ডাকতেছো কেন?
জরিনা ডাক্তার সেই কারণে জরিনা নিয়ে গান গামু। সৈয়া দিল মে আনা রে মুঝে লেকে জানা রে, ছাম ছামা ছাম ছাম।
বুড়া বয়সে ভীমরতি তো ধরছে।
জরিনা,
স্যার ডাকছেন?
হ্যাঁ এদিকে আসো, এদিকে এদিকে।
তুই এখানে আসছিস কেন? তোর কাজ নাই? হ্যাঁ,
স্যার তো ডাক।
এই যে এই দরজা, এই পাল্লা দুইটা যদি বন্ধ না থাকে না, আস্তে করে হ্যাঁ এমনি দইরা আমার পকেটে ক্লিপ আছে, পিন, এটা মেরে দেবো, একদম চুপ। তোমার মহামান্য স্বনাম ধন্যী প্রিন্সেস ডায়নার একমাত্র বোন সত্যবাদী আমিনা বেগম মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল জনাবা মরিয়ম খাতুন, ওনার চরিত্রের বর্ণনাটা একটু দাও,
কিসের বর্ণনা?
বলো সুন্দর করে বলো। আর তা না হইলে আমি কিন্তু এই যে মোবাইল আমার সাথে ফোন দেবো, পুলিশ আসবে।
মামরিয়ামের কাহিনী আমি জানি তো।
বলো বলো বলো, টাকাটা এই ব্যাগে কিভাবে ঢুকছে? তাড়াতাড়ি বল, কোনো দাঁড়ায় থাকুন নাকি এখানে?
আরে টাকা তো ও চুরি করছে।
টাকা নেওয়ার জন্য লোক অলরেডি বাড়ির সামনে এসে দাঁড়ায় আছে।
আচ্ছা আমি যেয়ে দিয়ে আসি।
এই বহেন, এই টাকা এই ব্যাগে কিভাবে ঢুকলো?
স্যার আমি কিছু করিনি।
একদম সময় নিবি না, সময় খুব কম, কুইক।
বইলা দে না যে ওনার বোন চুরি করছে,
এই টাকা এই ব্যাগে কিভাবে আসলো?
ওই যে ওনার বোন চুরি করছে বল।
তুই চুপ করবি? চুপ। হ্যাঁ আচ্ছা,
ম্যাডাম আমার রাখতে কইছিল।
আমি তো ডাক্তার কইছি।
হ্যাঁ আপনিই তো কইছেন,
হ্যাঁ, এই দুইজন দুইজনে মিলে ষড়যন্ত্র করতেছে আমার পর লইগে না, তোরে কিন্তু আমি বের করে দিব।
ও ও এসে কি করছে?
আপনিই তো আমারে ভয় দেখাইছেন।
লাথি মারবো, তোর চাকরি নাই।
আচ্ছা তোর ভয় দেখাইছে, চুপ। আর
দেখছেন আপনার সামনে কয় আমার চাকরি নেই।
ওই তো থাকবো না একটু পরে। ও ওর চোখ ধরছে এসা, তারপর তুই এসে ব্যাগের চেনটা খুলে ব্যাগের টাকাগুলো রাখছিস, হয়েছে?
হ্যাঁ।
আর তুই একটা বলদ মহিলা, একটা গদ্দপ। আমি ভাবছিলাম কি জানো, তুই অনেক চালাক, তুই এমন চালাক। গাদা কি করে জানো? তিন জায়গায় ঘুলা গায়। কিভাবে জানোস? এই যে বর্ণনা দিয়েছ, রাস্তায় বেড়ায় তো, বেড়ায় করে কি পায়ে কাদা লাগে, হাতে নাই, কয় শালা কাদা মাটি নাকি গু, শুনতে গিয়ে নাকে লাগায়। তো কয় জায়গা হইলো? নাক, হাত, পা, তিন জায়গা। তো তুই এসে ঠিক এরকম চালাক। চোর, বাটপার, চিটার, প্রতারক, হিংসুক, যাদের মাইন্ড ফ্রেশ না, যে স্বামীর আত্মীয় স্বজনকে নিয়ে বসবাস করতে জানে না, এমন স্ত্রী নিয়ে সংসার করার চাইতে একেবারে বউ ছাড়া থাকা অনেক ভালো। একটা কথা আছে না, দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। তো তোর মতো দুষ্ট গরু নিয়ে এই গোয়াল ঘরের থাকার আমার আর কোনো শখ বা ইচ্ছা কোনোটাই নাই। চামড়া সুন্দর আছে, চাম তোর সাথে আর আমি বেশি কথা বলতে রাজি না।
কথায় কথায় গায়ে হাত তুলো না তো।
তোর দিকে তাকাইতে এখন আমার ঘৃণা লাগতেছে, লজ্জা লাগতেছে। তোর আমার কথা শোন প্লিজ, তোর এখনো যা আছে না কামায় খাইতে পারবি,
তোমার দেখতে হবে না, ওই কাজের মেয়ে নিয়ে থাইকো।
যা কাজ পারবি আমার লগে পারবি। তুই দেখ না রাইতে খাটার লগে বিল্ডিং সিদ্ধ লড়ে। তোর অনেক বিশ্বাস করি, অনেক স্নেহ করি, অনেক আদর করি। তোর একটা বার ভাবা উচিত ছিল যে আমি স্যারকে কথাটা গোপনে গিয়ে বলি, একটা বার অন্তত আমাকে জানাই দিই। তুই একটা মোবাইলের জন্য আবদার করছিস, আমি তোর একটা মোবাইলও কিনে দিছি। আমার নাম্বারও তোর মোবাইলে আছে, যে বাসার কোনো জরুরি প্রয়োজনে যদি কোনো সময় প্রয়োজন হয় তুই আমার ফোন this. তুই আমার ফোনও তো অন্তত বলতে পারতি যে স্যার বেগম সাহেব কিন্তু এরকম এরকম করতেছে বা করছে, কেন বললি না? এটার জন্য তোর একটা শাস্তি আছে। আর এই শাস্তিটা কি জানিস? হ্যাঁ, কত কি?
স্যার আমি ইচ্ছে করে কিছু করি নাই, ম্যাডাম আমারে ভয় দেখাইছিল যে আপনারা যদি কিছু বলি তাহলে আমার এই চোরের অপবাদ দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বাইর।
বাড়িটা কি ম্যাডামের বাপের না আমার? এই সংসারের কর্তা ব্যক্তিকে আমি
আচ্ছা।
প্রথমবার এই জন্য তোরা মাফ করে দিলাম। নেক্সট টাইম যাতে এ ধরনের কোনো ভুল আর না হয়, ঠিক আছে? যা ভিতরে যা।
আচ্ছা ভাইয়া, তুমি তো ভাবিকে শাসন করতে পারতা, বাসা থেকে বের করে দিছো, এটা ঠিক হইছে?
শোন, কিছু কিছু বিষয় কিছু কিছু ক্ষেত্রে ছাড় দেওয়া যায়, আবার কিছু কিছু বিষয় কিছু কিছু ক্ষেত্রে ছাড় দেওয়া যায় না। এটার যদি এখন ছাড় দিতাম না, পরবর্তীতে আরো বড় ধরনের কোনো কিছু করতো। এরকম করতে করতে একটা সময় কী হতো জানোস? হয় আর কোনো দুর্ঘটনা ঘটতো, নাহলে আমাদের কোনো দুর্ঘটনা ঘটতো। বরঞ্চ বড় ধরনের বিপদ আসার আগেই বিদায় করে দিছি, আলহামদুলিল্লাহ। যা ভিতরে।